হাই দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি আজকে যে মেশিনগুলো নিয়ে হাজির হয়েছি, টাটা কোম্পানির কভারযুক্ত মেশিন বা সেফটিযুক্ত মেশিন এবং হলো কভার বাদে মেশিন। তাই মেশিনগুলোর দাম সম্পর্কে জানতে এবং মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে যেন বন্ধুরা ভুলবেন না, তাহলে পরবর্তী আপডেট মেশিনটা আপনি পাবেন না। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে যে মেশিনগুলো আমি দেখাচ্ছি, এই মেশিনগুলো আজকে আমাদের ডেলিভারি হচ্ছে, প্রায় 8টা মেশিন ডেলিভারি হচ্ছে। ডেলিভারির আগে আমরা মেশিনগুলো ভালো করে চেক করে কেটে আমরা তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই সেগুলো চেক করা অবস্থায় আমরা ভিডিওটা করছি। প্রথমে একটা মেশিন ওই যে রেডি করছি, আর এদিকে দেন এটা এই মেশিনটা হলো কভার বাদে, এটা টাটা কোম্পানির 67, 16,500 টাকা দাম। এই মেশিনটাই যেটা কভার যুক্ত সেটা 20,000 টাকা দাম, এটা কভার বাদে 16,500 টাকা দাম, 1 হর্স পাওয়ার মোটর আর সম্পূর্ণ মাইল স্টিল বডি মেশিন। এবং এই মেশিনটা দুটো ব্লেডও কাটতে পারবেন, আবার এক ব্লেডও কাটতে পারবেন। এবং ব্লেডগুলো ইন্ডিয়ান অরিজিনাল পূজারি কোম্পানির টাটা 67 মডেলের update machine, mild steel machine. মেশিনগুলোর গিয়ার বক্সগুলো সম্পূর্ণ ঢাকনা, যা পিনামগুলো সহজে নষ্ট হবে না। এবং এর ভিতরে আপনি গ্রিস দিয়ে রাখবেন, অটোমেটিক পিনামগুলোতে নিয়ে নেবে, যা বারবার আপনাকে দেওয়া লাগবে না। দেন আপনার গিয়ার বক্সটা দেখা যায় সম্পূর্ণ ঢাকনা, বাইরে থেকে আপনি দেখতে পাবেন না। অন্য মেশিনের গিয়ার বক্সগুলো বাইরে থেকে দেখা যায় এবং সহজে নষ্ট হয়ে যায়। এবং এই মেশিনটা দেখাচ্ছি, এটা হলো টাটা গরু মার্কা মেশিন, বড় সাইজের মেশিন। যাদের 20টার উপরে গরু আছে, বড় সাইজের মেশিন দরকার, তারা এই মেশিনটা নিঃসন্দেহে নিতে পারেন। অনেক ভালো মানের একটা মেশিন, টাটা 67 গরু মার্কা। এই মেশিনটার দাম হলো 22,000 টাকা দাম। তাই মেশিনটা নিতে চাইলে এখন স্ক্রিনে নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেশিনটা আমরা এক ব্লেডে কেটে দেখাচ্ছি, আপনি ইচ্ছা করলে মেশিনটাতে দুই ব্লেডেও কাটতে পারবেন। দুই ব্লেডে কাটলে আপনার হাফ ইঞ্চি খড়ের সাইজ আসবে, আর এক ব্লেডে আপনার 1 ইঞ্চির উপরে একটা খড়ের সাইজটা আসবে। এই মেশিন দিয়ে আপনি এলোমেলো খড়, আটি খড়, কাঁচা ঘাস, শুকনা খড় এবং ভুট্টা সহ গাছ, সব ধরনের গাছ আপনি কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। এই মেশিনগুলো নিতে চাইলে এখন আপনার স্ক্রিনে নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের কাছ থেকে এসেও আপনি নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, মেহেরপুর, এবং থানা জেলা সবই মেহেরপুর। তাই মেশিনগুলো নিতে চাইলে এখন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে যোগাযোগ করে নিন। আল্লাহ হাফেজ।